ছোট্ট ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল, অনেক কিছু শিখতে পারবেন, আশা করি আপনাদের ভালো হবে। হিংসুক মানুষের আবিষ্কৃত শ্রেষ্ঠ যন্ত্রের নাম ষড়যন্ত্র। আপনি উঠতে চাইলে পেছনে টেনে ধরবে, বড় কিছু করলে সমালোচনা করবে, আপনি স্বপ্ন দেখলে তারা আপনাকে হতাশ করবে। এত সব কিছুর মাঝেও আপনাকে বেঁচে থাকতে হবে, টিকে থাকতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। কারণ মানুষ অন্যের হাঁটুর জোরে হাঁটে না, সে নিজের পায়ে ভর করেই দৌড়ায়। আপনাকে টেনে উপরে তোলার জন্য কারো ঠেকা পড়েনি। আপনি কঠোরভাবে চেষ্টা না করলে কারো এত দায় পড়েছে আপনার জন্য সাহায্যের ডালা সাজিয়ে বসে থাকার? পৃথিবীটা অনেক নিষ্ঠুর, এখানে সবাই স্বার্থপর। আপনার বেঁচে থাকার কারণ আপনাকেই সৃষ্টি করতে হবে। কেউ আপনাকে সাকসেস যে হবে সেই সাকসেস হওয়ার রাস্তা দেখিয়ে দেবে না। অনেকেই আপনাকে কথা দিয়েও কথা রাখবে না, এমনকি অনেকেই আপনাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় রাখবে। কারণ কারণ সাকসেস হওয়ার আগে পর্যন্ত সবাই ধরেই নেবে আপনি একটা অপদার্থ। এভাবে দশ ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করলেও আপনার সমস্যা কিসের? মনে রাখো, পৃথিবীতে মানুষ রেজাল্ট দেখতে চায়। আপনি কত ঘন্টা পড়ে কত রাত জেগে প্রিপারেশন নিয়েছেন সেটা কিন্তু কাউকে ভাবাবে না, বরং আলটিমেটলি চাকরিটা আপনি পেয়েছেন কিনা সবাই সেটাই দেখতে চায়। সচিন কটা ছক্কা মারার চেষ্টা করেছে তাতে কার কি আসে, বরং কয়টা ছক্কা তিনি মেরে টিমকে চ্যাম্পিয়ন করেছেন সবাই সেটাই দেখতে চাইবে। মেসির পায়ে কত মিনিট বল ছিল, কয়টা বল তিনি গোল পোস্টে থ্রো করেছেন, এসব দেখতে চায় না অডিয়েন্স। আলটিমেটলি কী হয়, দিন শেষে অডিয়েন্স এটাই দেখতে চায় মেসির টিম আর্জেন্টিনা জিতেছে কিনা। লাইফটা রেজাল্টের উপর দাঁড়িয়ে থাকে। বিধাতা আপনাকে একটা খোলা মাঠ দিল, এখন সেই মাঠে যদি আপনি অল্প খনন করেন তবে আপনি একটা গর্ত করতে পারবেন, আরেকটু বেশি খনন করলে একটা পুকুর হবে, আরও বেশি খনন করলে বিশাল দিঘি হয়ে যাবে। আপনি যা খুশি করতে পারবেন। বিধাতা আপনাকে শক্তি দিয়েছে, মাঠ দিয়েছে, কিন্তু সেই শক্তি দিয়ে মাঠকে পুকুর বানাবেন নাকি দিঘি বানাবেন সেটা নির্ভর করছে আপনার সিদ্ধান্তের উপর। আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে বুঝতে পেরেছেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখছেন Alor Sandhane Amra। জয় শ্রীকৃষ্ণ।